শুভ সকাল বন্ধুরা, আর একটা দিন শুরু হয়ে গেল। সকাল বলতে এখন বাজলো 7:24। আজকে হচ্ছে 19শে ডিসেম্বর আর শুক্রবার। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, ঈশ্বরের কৃপায় মঙ্গলে আছো। তো যথারীতি আমার গরম জল পল্লবী দিয়ে দিয়েছে, গরম জল খাচ্ছি, এরপর চা খাবো, তারপরে শুরু হবে বাদবাকি সারাদিন কি করি না করি। রান্নাঘরে একটু ঢুকতে হবে, জানোই মেয়ে থাকাকালীন এখন একটু রান্নাঘরে তো ঢুকতেই হবে। তো কী রান্না করি না করি সেগুলো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো চাটা খেয়ে তারপরে আবারও ঘুরে ফিরে তোমাদের সঙ্গে আসছি। আর হ্যাঁ, অবশ্যই তোমাদের সারাদিন খুব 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 ভালো কাটুক। বন্ধুরা, রান্নাঘরে এবার চলে এলাম। এখন বাজলো কটা? 9টা, 9টা 12, 9টা 12 মতন। দুটো রান্না হবে আজকে, এক হবে ডিমের কোরমা আর হবে মাগুর মাছের ঝাল, মাখা মাখা কষা করে আলু। ডিমের বলতে ডিম হচ্ছে দেশি মুরগির ডিম, একটুখানি চাকু দিয়ে কেটে নিতে হবে। তা না হলে তো বার্স্ট করবে, জানোই, ফট ফট করে ফাটবে। একটুখানি একটুখানি কেটে নিই, মশলাটাও ঢোকে আর এই বার্স্ট ফার্স্ট করবে না। দেশি মুরগির ডিম মেয়ের উপলক্ষে আনা, মেয়ের আসার, এসব তো জানোই তোমরা, রোজই বলি যে এগুলো পায় না। আমাকে বলছে মা এত দাম, কত দাম? আমি বললাম 20 টাকা পিস। বলছে হ্যাঁ 20 টাকা পিস, এইটুকু ছোট সাইজ। আমি বললাম হ্যাঁ দেশি মুরগি না, দাম তো হবেই। আমি বললাম দাম দিয়ে তোর কাম কি, যা পাস না খেতে বাড়ি আসবি, যেটা ইচ্ছা সেটা খাবি, দাম দিয়ে তো কথা নেই কোনো। মাছটা একটু উষ্ণ জলে ধুয়ে নিই, তা না হলে একটু আষ্টে গন্ধ থাকতে পারে। সেইটা মাছ আমি ইলিশ মাছ বাদে আর চিংড়ি বাদে সবই একটু উষ্ণ জলে ধুয়ে নিই।
কোরমাটা সাদা তেলে করব, ঘি আর সাদা তেল দুটো মিক্সড করে করব। তো চলো, আমার মশলা কোথায় রেখে গেছে যেন, টেবিলে রেখে গেছে। চলো শুরু করে দিই। ডিমের কোরমা যেহেতু করব সেই জন্য সাদা তেল আর একটু ঘিতেই করব। তো অনেক দিন পর দেশি মুরগির ডিম, যাই হোক, যেটা তোমাদের বললামই মেয়ের পছন্দ অনুযায়ী যতদূর পারছি চেষ্টা করছি। যে কদিন থাকবে হয়তো এ মাসের শেষেই চলে যাবে, কারণ এবার তো আর সেরকম ছুটি নিয়ে আসেনি। যেহেতু আগের বার এসছে, বারবার তো আসা জানোই অসুবিধাজনক ব্যাপার। তো একটুখানি পেঁয়াজটাকে একটু বেরেস্তার মতন করে নেব। রান্না যদি একটু অন্যরকমভাবে করা হয়, মানে করতে যাওয়া হয়, তাহলেই তার পেছনে একটু খাটতে হয়। যদিও এমন কিছু না, এগুলো এমন যে খুব আহামরি কিছু খাটনি সেরকম কোনো ব্যাপার না, ওই আর কি যেটুকু না হলে নয় সেটুকু। কালকে বন্ধুরা সেই মেয়ে নিয়ে গেছিলো মুভি দেখতে ধুরন্ধর। তো সাবজেক্টটা তো ভালো অবশ্যই, ইন্টারেস্টিং খুবই, কিন্তু কি বলো তো এত অত্যধিক ভায়োলেন্স না, যে এখন আর না ওই মানে অত ভায়োলেন্স দেখা যায় না। মানে এমনি নর্মাল যে সেই মারামারি সেটাই সহ্য হয় না, সেখানে মানে এক্সট্রিম লেভেলের, যারা দেখেছো তারা জানো, আর যারা দেখোনি মানে ডেফিনেটলি মুভিটা ভালো বলছি তো, কিন্তু ভায়োলেন্সটা নেওয়াটা আমাদের না এই বয়সে ঠিক মানে পারা যায় না। আর কি বলো তো, একটু মাথা দিয়ে দেখার, মানে চট করে এমনি নর্মাল দেখলাম হবে না, মানে বোঝার বিষয়। তাই প্রথমবার দেখে অতটা খানিকটা মাথার উপর দিয়ে গেছে। আর আমার এমন স্বভাব হয়েছে জানো তো, রাতে তো ঘুম হয় না, হ্যাঁ, তো কিন্তু মুভি দেখতে গেলে ভাই আমি ঘুমিয়ে পড়ি। সে দুপুরের শোয়েই যাই, দুপুরের শোয়েই তো ইউজুয়ালি যায়, বিকেলের শো কমই হয়, বা বিকেলের শোয়ে গেলেও যেন তখন যেন আমার মানে চোখ লেগে যায়। আর এই মাথার উপর দিয়েই চলে যাচ্ছিলো একটুখানি, মানে অতটা একদম সিম্পল যে সাধারণ সেরকম না। তবে পরবর্তী সময়ে যদি ওটিটি প্ল্যাটফর্ম মোস্ট প্রবাবলি হয়তো নেটফ্লিক্সে দেবে, তখন আরেকবার দেখলে তখন বিষয়টা অনেকটা ক্লিয়ার হবে। তো যাই হোক, মানে তোমাদের যে কেউ যদি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখতে পারো, কিন্তু একটু ওই চোখ বন্ধ করে করেই দেখতে হবে, যেহেতু অত ভায়োলেন্স সত্যিই নেওয়া যায় না। তো যাকগে চলো রান্না আজকে এই ডিমের পাশাপাশি ডিমটা তো করবোই, আর ওই মাগুর মাছ করব। ওখানে জানো তো যারা স্থায়ীভাবে থাকে ব্যাঙ্গালোরে, তারা তো জানে কোথায় কোন বাজার, কোনখানে মাছ পাওয়া যায়, কী মাছ পাওয়া যায় না যায়। তো মৌলি তো এখনও ধরো ওরকম সংসারই তো হয়ে ওঠেনি, বা আমি গেলেও ধরো এখন বলছে মা এবার গেলে তোমাকে ডিমার্টে নিয়ে যাবো, সেখানে মাছ টাছ সব নিয়ে আসবো। এবার ওখানে তাহলে ব্লিঙ্কিট থেকে যেটুকু যা পাওয়া যায়, ধরো একটু চিংড়ি পাওয়া গেল আর চিকেন পাওয়া গেল, আর বাদ বাকি অন্য মাছ তো আমি দেখিনি সেরকম পেতে। তো ওইভাবে ব্লিঙ্কিট দিয়ে কি বাজার করে কি আর সেইরকমভাবে হয়? দেখো পায়ে ব্যথার কারণে আমাকে কিন্তু রান্নাঘরে চেয়ার নিয়ে এসে বসতে হচ্ছে, কারণ পারছি না। গ্যাসের বার্নারটা না একটুখানি ডিস্টার্ব করছে, আসলে রুটি হয় আর এই হবসগুলো একটু বেশি মাত্রায় শৌখিন তো, ওই জন্য একটু পান থেকে চুন খসলেই এদের একটু সমস্যা হয়। তো বারবারই একটুখানি কমাতে গেলে নিভে যাচ্ছে বা একটু প্রবলেম করছে, দপ করে চলে যাচ্ছে। এটা আবার সার্ভিসিংয়ের জন্য ওদের অ্যাপয়েন্টমেন্ট মানে নিতে হবে, ওদের ফোন করতে হবে, বুক করতে হবে, এইসব ঝামেলা একটা না একটা লেগেই থাকে। সংসার সত্যি এর নামই সংসার। হয়ে গেল, ডিমগুলো দিয়ে দিলাম এবার। আর একটু তো দুধ দিয়েই হচ্ছে এটা। ডিমটা কম করা আছে হচ্ছে। আর এবার মাছটা করে ফেলি। মাছটা তো সর্ষের তেলেই হবে, মাগুর মাছ। তো মাগুর মাছের মধ্যে দেখলাম একটা পাবদা চলে এসছে, মানে পাবদা আলাদা করে আনা হয়েছে, কিন্তু যে কোনোভাবেই হোক রাখার সময় বা এতে একটা পাবদা চলে এসছে। তো যাই হোক করে দিচ্ছি। চ্যাটুজ্জ্যে মশাই তো সকালবেলা খেয়ে দিয়ে স্কুলে রওনা হয়েছিলেন, কিন্তু তারপরে ওনার কলিগ ফোন করে জানালেন যে অনুষ্ঠান চলছে যেহেতু 200 বছর পূর্তি উপলক্ষে বিকেলে যেতে, 4টে 4:30-এর দিকে যেতে, কারণ সারাদিন তো থেকে বা সারাদিন কোনো সেরকম কাজও নেই, থাকতে পারবেন না, একবারে যেন বিকেলে যান, মানে সন্ধ্যা পর্যন্ত। প্রোগ্রাম তো অনেক রাত অবধি হবে, সেটা হয়তো উনি থাকতে পারবেন না, চলে আসবেন। তো এই মাছ তো ঢাকা দিয়ে দিয়ে করতে হবে, তা নাহলে জানোই তো ফাটে কীরকম। এটা যখনই আমি না মাছ ভাজি তখনই আমার মার কথা মনে হয়। এগুলো মার কাছে শেখা যে ঢালের মতন যে থালা দিয়ে ঢাকবি সেটা ঢালের মতো ব্যবহার করবি, যাতে তেল ছিটে না আসে, মাছ ফাটবে বা ইয়ে হবে যখন না আসে। তো সেইটাই মানে মায়ের কথাটাই এখনও পর্যন্ত, মানে যবে থেকে রান্না তো অনেক অল্প বয়স থেকেই করি ধরো, তবে থেকেই এই নীতিটাই ফলো করি। আমাকে কমেন্ট তো তোমরা সবাই করো, খুব ভালো ভালো কমেন্ট। মধুমিতা ম্যাডাম অনেকদিন পর বোধহয় কমেন্ট করেছেন, আমি যে বলি না যে আমার ব্লগে তো কিছুই দেখানোর নেই, কী দেখাবো বলো? এখন না হয় রান্নাবান্না করছি মেয়ে এসেছে বলে, কিন্তু এমনি তোমাদের বলতাম কি দেখাবো, সেই জন্যেই আসি না, দেখাতে ইচ্ছা করে না, কিছু নেই, একা একা সেরকম কিছু করারও নেই, কি করব। তা সেটাই মধুমিতা ম্যাডাম বলেছেন যে শুধু এটা আপনার নয়, এটা অনেকেরই, কারণ প্রত্যেক দিন তো কারোর পক্ষে বাইরে বেড়াতে যাওয়া সম্ভব নয়, যে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে নানান জায়গা, বা প্রত্যেক দিন ধরো বাইরে কোথাও না ট্যুরে না যাক, মানে বাইরে কোথাও বেড়ানোর জন্য না যাক, এমনি কোথাও যাচ্ছে সেটাও সম্ভব নয় সবার পক্ষে। আর একটা বয়সের ব্যাপার আছে, অল্প বয়সী যারা ধরো তারা প্রত্যেক দিন হয়তো বিকেলে বা সন্ধ্যাবেলা একটু ঘুরতে বেরোলো, তাও দেখবে কিছুটা মানে ইয়ে থাকে, কারণ যদি ছেলে মেয়ে ছোটো থাকে তাদের পড়াশোনার ব্যাপার থাকে, মানে স্কুলে যারা যাচ্ছে ক্লাস 2, 3, 4-এর বলো বা 7, 8-এর বাচ্চাই বলো, তখনও রেগুলার সেই মা বাবার পক্ষে বা মায়েদের পক্ষে কি বাইরে বেরোনো সম্ভব বা বেরিয়ে ব্লগ করা? তো মোটামুটি নর্মালি যেমন হয়, তো সেটাই বলছেন ম্যাডাম যে সেরকম দেখার মতো কারোর ব্লগই না, তবে তবুও তাদের হয়তো কিছু দেখার থাকে, আমার ক্ষেত্রে তো সেটাও নেই, সেটার অবকাশও নেই। তো যাই হোক, কী করা যাবে। এই দেখো গরম জল করা ছিল দিয়ে দিলাম, আর ওই একটি মাত্র পাবদা মাছ সেটা পরে দিয়ে দিলাম। এমনিই তো মাছ ভাজতে গিয়ে পাবদা মাছ এগুলো ভাজতে যে এত অসুবিধা হয়, উল্টাতে গেলেই একটু তো এদিক ওদিক হয়ে যায়, তো সেই জন্য যখন ঝোল ফুটছে তখনই দিয়ে দিলাম। তো এইবার একটু ধনে পাতা দিয়ে দিলাম যেমন। চলো রান্না সব শেষের পথে, দুটো এটা একদম ঢেলেই নিলাম একবারে, কড়াই খালি করে দিলাম। এই যে রান্না করলাম আজকে, এটা হচ্ছে মাগুর মাছের আলু দিয়ে মাগুর, একটু মানে খুব পাতলা ঝোল করিনি, একটুখানি আছে অল্প। তো এটা হচ্ছে স্পেশাল ধনে পাতা দিয়ে মাগুরের ঝোল এদিকে, আর এদিকে হচ্ছে ডিমের কোরমা, ওপরে একটু বেরেস্তা দেয়া হাঁসের ডিমের কোরমা, বুঝলে? এই হচ্ছে আমার তরফ থেকে রান্না। আর এদিকে একটুখানি লাউয়ের তরকারি আছে, কালকেই করা ছিল, ভাত ডাল করেছে। এই বন্ধুরা এখন বাজলো 4:42 বিকেল, আর বলো না, আর সেই প্রায় 3টের সময় এসেছি একটু শুতে, তেমনি পায়ে ব্যথা, মানে যতক্ষণ কাজ করেছিলাম ততক্ষণ কোনো কিছু ছিল না, হয় না। তারপরে যখন শুতে আসি তখন মৌলি তো আবার ঠান্ডা লাগিয়েছে, এত দোকানে ফোন করে বলে মন্টুকে দিয়ে মেডিসিন আনিয়েছি, সেই এখন পালা করে ইয়ে করে করে দিতে হচ্ছে টাইমে। ও অফিস করছে পাশের ঘরে, ওর বাবা গেল এখন স্কুলে গেলেন, এখন গেলেন মানে স্কুলে রওনা হয়েছিলেন সকালে যেমন টাইমে যান, তো ওনার কলিগ ফোন করে জানালেন যে না, এখন এসে স্কুলে, আসলে স্কুলে 200 বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে কদিন থেকেই, যে এখন এসে লাভ নেই, কারণ এতক্ষণ তো থাকতে পারবে না, বিকেলে 4টে থেকে 4:30 আসতে বলো, মানে সন্ধ্যা রাত্রির অবধি চলবে অনুষ্ঠান সেই সব। তো এই এখন 4টের সময় আবার গেলেন, তো ফিরতে তো রাত হবে। তো এই এখন মা মেয়ে মানে আমি এই ঘরে, মৌলি তো অফিস যথারীতি বললামই, আবার 5টার সময় ওকে আবার মেডিসিন দিতে হবে এক প্রস্ত। তারপরে পল্লবী আসবে, যেমন 6টা 6:30 দিকে আসবে হয়তো। আজকে আমি আবার নিচে বহুদিন পর নিচে যে ভাইয়ের দোকান স্টেশনারি মুদিখানা গেছিলাম। মৌলি বলছে যে ও না মা পড়ে যাবে সিঁড়িতে, যেটা তোমরা তো জানোই যে কী অবস্থা। আমি বলেছি দিনের পর দিন যে পরনির্ভর, নামতে পারি না সিঁড়ি দিয়ে, নিজে একা বাইরে কি হাঁটতে পারি না, প্লেন ল্যান্ডেও পড়ে যাব এইভাবে, জানি না মানে বলেছি তোমাদের, তোমাদের ভালোবাসায়। আর আমার গোপুর সামনে মাটিতে শুয়ে আছি তো, গপু তো পাশেই, এই যে সিংহাসন আমার। আজকে ফুল পাইনি, আজকে মন্টুকে আনতে বলা হয়নি। বিছানার অবস্থা দেখুন, ওখানে শুয়েছিলেন এইভাবে ফেলে চলে গেছে, বুঝেছ, বিছানায়। তো যাই হোক, গপুর কাছে এখানে সবসময় শুয়ে শুয়ে কেঁদে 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 গপু মানে হঠাৎ করে ভাবো, আজ থেকে 8 দিন আগেও আমি 8 দিন 7 দিন আগেও আমি নিজে নামা ওঠা করার ক্ষমতা ছিল না, মানে পারতামই না, মানে সিঁড়ির ধারে গেলে মানে ওপরে নামবো, ধারে গিয়ে দাঁড়াতে পারতাম না যে পড়ে যাব, মানে নামার চেষ্টা করা তো দূরের কথা, কাছে গেলেই আর নামার ক্ষমতা হতো না। সেখানে এখন নিজেই নামছি, নিজেই দোকান গেলাম, নিজেই এলাম। কালকেও গতকালও মুভি দেখার সময় নেমে নিচে আগে বসেছিলাম, পরে মৌলি নামলো, নিজেই উঠেছি। এর আগে একদিন বেরোলাম তো বাজার করতে টুকটাক, সেটাও নিজে, মানে হলো এই নিয়ে 3-4 দিন। তো সেই জন্য ওই দিক থেকে মানে খুব ডিপ্রেসড হয়ে গেছিলাম, খুবই ভেঙে পড়েছিলাম যে এরকমভাবে হলে এইভাবে তাই কি করে বেরোবো বাড়ি থেকে। যে বহুদিন পর ভাইয়ের দোকান, যেটা আগে মাঝে মাঝেই যেতাম, একদিন দুদিন পর পর গেলে কি হয়, একটু কথা হয়, 5টা লোক আসে, দেখা হয়, কারোর সঙ্গে কথা একটু হয়, সে যাই হোক একটু নিচে বেরোনো, একটু আলো, একটু সূর্যদের আলো দেখা, একটু বাতাস, মানে এইটুকু। তো সেটা তো সেই জন্য আর কি ভালো লাগাটা আছে, কাজ করছে যে সেই নির্ভরশীলতাটা যে ঈশ্বর এ করেছেন, এখন যে পারছি, আশা করি পারবো, ওই জন্য কনফিডেন্সটা এসছে বলেই আমি যাচ্ছি বলে দোকানে বেরিয়ে গেছি। মৌলি বারণ করলো, তারপরেও বললাম চিন্তা নেই কোনো, আমি ঠিক চলে আসবো, ঠিক নিয়ে যেটুকু টুকটাক জিনিস, ভারী কিছু নিইনি, ভারী যা লাগবে তখন পল্লবী আবার সন্ধ্যাবেলায় আনবে।
তো এই তোমাদের কাছে তো সবই শেয়ার করি, এটাই এখন শুয়ে শুয়ে দেখো দেখছি, খবর দেখছি কি অবস্থা বাংলাদেশের, দেখেছো তো আবারও আবারও মানে হিন্দু নিধন চলছে মারাত্মক। এর যে কবে শেষ হবে এগুলো আর সহ্য সত্যিই করা যায় না, সহ্য করা যায় না। এক এক সময় এখন মনে হয় যে আমার মানে অনেক সৌভাগ্য যে আমার পূর্বপুরুষ ওই দেশ, তখন তো বাংলাদেশ হয়নি, পূর্ববঙ্গ, পূর্ব পাকিস্তান, সেখান থেকে রাতারাতি এক বস্ত্রে যে চলে এসেছিলেন, আর সত্যিই তাদের প্রতি কৃতজ্ঞ। কারণ তা না হলে যে আমাদের কি অবস্থা, আর কথা বলার মতো জায়গাতেই আর থাকতাম না। দেখতেই পাচ্ছ কাল থেকে আবার শুরু হয়েছে সাংঘাতিক। তো এই এখন আপাতত এই চলবে, তারপরে উঠে মৌলিকে দিয়ে ওষুধ টষুধ দিয়ে তারপরে সন্ধ্যা টন্ধা দেবো, দিয়ে তারপরে আবার এই রাত পর্যন্ত এই খবর, রাত বলতে এই যত, তারপরে তো ওই দেখছো মেসেজ ঢুকেই যায় ঢুকেই যায়, ওই আধা জাগরণ আধা ঘুমানো এইরকমভাবেই কাটবে। ঠিক আছে বন্ধুরা, থাকো, আবারও আসবো পরে একবার ঘুরে ফিরে রাতে। বন্ধুরা বাজলো 7:10, এলাম আবার রান্নাঘরে, কফি করবো মৌলির জন্য। আর বলো না, ঠান্ডা লাগিয়েছে সাংঘাতিকভাবে। ওষুধ আজকে দোকানে ফোন করে মন্টুকে দিয়ে আনিয়েছি, সে ওষুধ সকালে একটা খেয়েছে, আর এখন 3টে ওষুধ খাওয়ার কথা, মিডলেট যেটা, কখন থেকে বলছি একটু কফি খা, কেক এনেছি কেক খা, নয়তো তার আগে বললাম ড্রাই ফ্রুটস আছে, আপেল আছে, খেজুর আছে, এগুলো খা, খেয়ে খা, পরে খাবো। তার ওষুধ নিয়ে তুমি এ করো না তো, আর ওষুধ নিয়ে আচ্ছা বলো দেখি। আমি বললাম তাই 2 বছর বয়সেও তো ওষুধ খাওয়া নিয়ে জ্বালাস নি, আর তাছাড়া ওখানে যখন থাকে শরীর ইয়ে থাকে না, তখন কি আর আমি করতে যাই, তখন তো ওইভাবেই পড়ে থাকে। বলো কাণ্ডটা কি বলবে, কিছুই বলার নেই। রাতে তো আবার দিতে হবে না, আবার অ্যাজিথ্রোমাইসিন দিয়েছে, কাজেই তো না শুনলে করবোটা কি। মায়ের কাছে এলে তখন ছোট হয়ে যায় সবাই, জানি না। আর আমার তো পায়ের নিয়ে চলছে, ও তো আবার একটু স্ট্রং খায় কফি। দেখি অনেকদিন কফি করিনি আমি, পল্লবী করে দেয়।
একটুখানি থাকলো দুধ, পুরো দুধ কফি দিই। আমার কোনো দিন ভালো লাগে না কফি খেতে, চাষা ভুষো মানুষ বুঝলে, কফি খেতে ভালো লাগে না। চলো, এখন বাজলো 11:12 রাত। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই প্রায় ঘুমিয়ে গেছে, শুধু মৌলিকে ওষুধ খাওয়াতে হবে আমাকে, ঘুমিয়ে গেছে। যাই হোক, আরও পরে আমি এবার খাবো। ইনসুলিন নিলাম, রুটি তো ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডার দিনে একটু মাইক্রোওভেনে রুটি দুটো গরম করবো, করে খাবো। খেলা দেখছিলাম এতক্ষণ, ইন্ডিয়া আর সাউথ আফ্রিকার। তো যাই হোক, খেয়ে দিয়ে একটু মুখ টুক ধুয়ে তারপরে যাব। আর তো রাতে ঘুমের তো ব্যাপার নেই, ওই আধা ঘুম, কখনো পুরোই জাগা, তো এইভাবেই যেমন কাটার সেরকম কাটবে। কালকে মৌলির ছুটি আছে, শনি রবি যেমন ছুটি থাকে, তো এই রান্না বান্না করবো। কাল নিরামিষ, কী কী রান্না করবো সব দেখবো, ভাববো, মোটামুটি ভাবনা চিন্তা করছি। তো কী করব, কত দূর কী করে উঠতে পারবো দেখা যাক। তো চলো আজকে রাতের সঙ্গে সঙ্গে ব্লগটা শেষ করে দিই। সারাদিন তো কাটলো ওইভাবেই কেটে গেল। তো যদি ভালো লাগে আজকের ব্লগটা লাইক করো, কমেন্ট অবশ্যই করো, আর চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো গুড নাইট, দেখা হবে আবার খুব শিগগিরই নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।